আয়োজিত মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হজরাত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শকর, যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামায়ে দ্বীনদের সোহবতে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে ভক্তি ভরে সমস্বরে বলুন আলহামদুলিল্লাহ। এত সময় পর্যন্ত ওলামা হজরতগণ কথা বলেছেন, আমার বড় আমার অত্যন্ত স্নেহের মোহাব্বতের হজরতুল আল্লাম হজরত মৌলানা মুফতি সাঈদ আহমদ গুরুত্বপূর্ণ নসিহা করবে এবং সে তো আন্তর্জাতিক মানের একজন নাশিদ পরিবেশক, তার সৌত, তার আওয়াজ বড় মকবুল, মানুষ অনেক ভক্ত তার। গুরুত্বপূর্ণ নসিহত করবে এবং গজল পরিবেশনও করবে। আমি তার পূর্বে খুব সংক্ষেপে কিছু কথা আপনাদের কাছে বলবার এরাদায় বসে গেছি। বরকতের নিয়তে আয়াত হাদিস পড়েছি, এগুলোকে সামনে করে খুব সংক্ষেপে কিছু কথা। আমাদেরকে একজন বানাইছেন, তিনি কে? আল্লাহ তাআলা কি অযথা আমাদের বানাইছেন? একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাকের সৃষ্টির কোনো কিছুই উদ্দেশ্যবিহীন নয়। মা খালাকতা হাযা বাতিলা। আল্লাহ পাক যে একটা পোকা মাকড়রেও বানাইছেন, এটাও একটা উদ্দেশ্যে বানাইছেন। উদ্দেশ্যবিহীন কোনো কিছুই আল্লাহ তাআলা তৈরি করেন নাই। আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য আছে। এক বুজুর্গ এই আয়াতের দিকে খেয়াল করে তিনি চিন্তা করতেছিলেন যে এই কিরা মাকড়কে, পায়খানার কিরাকে আল্লাহ কি উদ্দেশ্যে বানাইছে, এটা কোন উপকারে বানাইছে, এটা তার মনের ভিতরে আসছে। তা আল্লাহ তাআলা এই বুজুর্গকে এমন এক অসুখ দিছে যে অসুখ ভালো হয় না, চর্মরোগ। শেষ বেলায় বিজ্ঞ হাকিমের কাছে গেছে, পড়ে বলে যে এটা তো একটা স্বাভাবিক চর্মরোগ, কিন্তু এটার ঔষধ তো সবচেয়ে ভালো ঔষধ হলো পায়খানার কিড়া, এটা বাইটা রস লাগাইলে ভালো হয়ে যাবে। বুজুর্গ বলে, আল্লাহ তোমার আয়াত বুঝে আসে নাই দেখে শেষ বেলায় পায়খানার কিরা আমার কপালে লাগাইয়া তারপরে এটা বুঝাইলা যে তুমি কোনো কিছু অযথা বানাও নাই। আল্লাহু আকবার বলেন। সব কিছুরই একটা উদ্দেশ্য আছে।
আল্লাহর সৃষ্টির ভেতরে দুই ধরনের মাখলুক আছে। এক ধরনের মাখলুককে আমরা চোখে দেখি, আর এক ধরনের মাখলুকরে আমরা চোখে দেখি না, কিন্তু আল্লাহ বানাইছেন। আজব আল্লাহ পাকের সৃষ্টি। তিনি দৃশ্যের সৃষ্টিও বানাইতে সক্ষম, অদৃশ্যের সৃষ্টিও বানাইতে সক্ষম। আল্লাহ পাক দৃশ্যের যে সকল সৃষ্টি বানাইছেন, হাইওয়ানাত, এই হাইওয়ানাতের একটা প্রকার মানুষ। আর অদৃশ্যেরও কিছু সৃষ্টি আল্লাহ পাকের আছে। যেমন আল্লাহ পাকের অদৃশ্যের সৃষ্টি ফিরিস্তা, বড় মুকাদ্দাস সৃষ্টি, আল্লাহ পাকের সম্মানিত সৃষ্টি ফিরিস্তা। ফিরিস্তা আমরা চোখে দেখি না। আল্লাহ পাকের আর একটা দামি সৃষ্টি হলো জিন্নাত, জিন। এটা দামি সৃষ্টি, একেবারে কম দামি না তো, দাম আছে। সৃষ্টির ভেতরে একটা দামি সৃষ্টি জিন, এটা অদৃশ্যে চলে। ফিরিস্তারা যেমন অদৃশ্যে, জিনরাও অদৃশ্যে। আমরা কোনোদিন চোখে দেখি না, কিন্তু আল্লাহ তাআলা বানাইছেন। কোরআন বলে, হাদিস বলে, ফিরিস্তা আছে, জিনও আছে। তবে জিন্নাতদের ভেতরে কিছু জিন আছে নেককার জিন, যারা আল্লাহর শরীয়ত মানে, আল্লাহ পাকের হুকুম মানে, যারা আল্লাহ পাকের নির্দেশের পাবান্দ, এই জিন্নাত গুলাও আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহু আকবার। কিন্তু যারা আল্লাহর হুকুম মানে না, তারা হলো শয়তান জিন। যেমন আজাজিল শয়তান আল্লাহর হুকুম মানে নাই, অদৃশ্যে চলে, অদৃশ্যের সৃষ্টি। জিনকেও আল্লাহ তাআলা আল্লাহ পাকের ইবাদতের জন্য বানাইছেন। আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন, জিন এবং ইনসান, উভয়কেই আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে বানাইছেন, উদ্দেশ্যটা হলো ইবাদত। উদ্দেশ্য কি? ইবাদত। কিন্তু আল্লাহ পাকের মুকাদ্দাস সৃষ্টি যেটা ফিরিস্তা, এরা কিন্তু শুধুই ইবাদত করে, লা ইয়াসুন আল্লাহ, তারা আল্লাহ পাকের বিরোধিতা কখনোই করে না, তারা কখনো গুনাহ করে না। আল্লাহ পাকের আজব অদৃশ্যের সৃষ্টি ফিরিস্তা, তারা কখনোই আল্লাহ পাকের নাফরমানি করে না। আল্লাহু আকবার।
ফিরিস্তারা শুধুই মাত্র ইবাদত করে, তবে ফিরিস্তাদের জন্য কোনো শরীয়ত নাই। যাকে আল্লাহ তাআলা যে নির্দেশ করেছেন সে শুধুই মাত্র সেই কাজ করে। যারে রূহ কবজ করার দায়িত্ব দিচ্ছেন সে রূহ কবজ করে, যারে বৃষ্টি বর্ষণের দায়িত্ব দিচ্ছেন সে বৃষ্টি বর্ষণ করে, যাকে সিংগায় ফু দেওয়ার দায়িত্ব দিচ্ছেন সে সিংগা মুখে লয়ে বয়ে রইছে। যখন আল্লাহ নির্দেশ করবে দাঁড়িয়ে আছে যেভাবে ওইভাবে আল্লাহর নির্দেশ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। আল্লাহর রাসূল মেরাজ থেকে এসে বলে, ইসরাফিলকে দেখেছি এক পা সামনে এক পা পিছনে সিংগা মুখে নিয়ে ফুঁক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়ায় রইছে। সৃষ্টির পর থেকেই দাঁড়ায় আছে, কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে। লা ইয়াসুন আল্লাহ, কখনো বসবে না, কখনো আরাম করবে না। যেভাবে আল্লাহ দাঁড় করায় রেখেছেন এভাবে সে কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে। যখন নির্দেশ করবেন ফু দেওয়ার তখন ফু দিবে। আল্লাহর রসুল মিরাজ থেকে এসে বলেছেন, কিছু ফিরিস্তাকে আল্লাহর রসুল রুকুর হালতে দেখেছেন, কিছু ফিরিস্তাকে সেজদার হালতে দেখেছেন। সৃষ্টির পর থেকে তারা সেজদা দিছে, আমাদের মতো ঠুকুর ঠাকুর না। একটু পরে মাথা উঠাইবো যে দেখবো যে কি ডানে বামে কি ইমাম সাহেব আছে না নাই। না, সৃষ্টির পর থেকে রুকু দিয়েছে। কি হইতেছে, কোন জায়গায় কি হইতেছে, কোনো চিন্তা তাদের নাই। আল্লাহর নির্দেশ রুকু সেজদা, রুকুর হালতেই কিয়ামত পর্যন্ত থাকবে, সেজদার হালতে কিয়ামত পর্যন্ত থাকবে, জিকিরের হালতে কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহু আকবার কবীরা। এই কারণেই এ ফেরেশতারা আল্লাহর কাছে বলেছিলেন, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওগো আল্লাহ, আমরা সব সময় আপনার ইবাদত করি, তসবিহ পড়ি, আপনার জিক্র আজকার করি, আপনার হামদ সানা করি, আপনার নির্দেশ মেনে কদম কদম আমরা চলি। এরপরেও কেন আপনি আবার মানুষ বানাইবেন? ইবাদতের জন্য নতুন করে মানুষ বানাইবেন কেন? আল্লাহ তাআলা ফেরেশতাদের উত্তরে বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না।
তোমরাও ইবাদত করো, কিন্তু মানুষও ইবাদত করবে। মানুষদেরকে আলাদা ইবাদতের জন্য বানাইছি, যেমন জিনকে আলাদা ইবাদতের জন্য বানাইছি, মানুষকে এরকম আলাদা ইবাদতের জন্য বানাইছি। কারণ ফিরিস্তাদের আল্লাহর নাফরমানি করার ক্ষমতা নাই, এই ক্ষমতাটাই আল্লাহ তাআলা তাকে দেন নাই। যাকে আল্লাহ নাফরমানি করার ক্ষমতাই দেন নাই, সে নাফরমানি না করাটা এটা কোনো ক্রেডিট না। কিন্তু যাকে নাফরমানি করার ক্ষমতা দিছেন, এরপরেও যদি নাফরমানি না করে, এটা হলো সফলতা। ফিরিস্তারে তো নাফরমানি করার ক্ষমতাই দেন নাই। একজন রে আল্লাহ চোখ দিছে, আর একজন রে চোখ দেয় নাই। যারে চোখ দেয় নাই সে যদি বলে জীবনে কোনোদিন পরনারী দেখি না আমি, এটা কোনো ক্রেডিট না, আল্লাহ তারে দেখার চোখই দেয় নাই। হ্যাঁ, বলার বিষয় ক্রেডিট হলো ওইটা, আল্লাহ দৃষ্টি দিছে দেখার জন্যে, কিন্তু আল্লাহর হুকুমের বাইরে দৃষ্টি একবারও খরচ করিনি। আল্লাহু আকবার জোরে বলেন। অর্থাৎ চোখ দিয়া তাকায়া গুনাহ করি নাই। যেমন খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, উনি ওনার জানাজা পড়ানোর শর্ত দিয়েছিলেন যে এমন মানুষ আমার জানাজা পড়বে যে কোনোদিন তার চোখ দিয়া গুনাহ করে নাই, চোখ দিয়া পরনারী দেখে গুনার ভাবনা করে নাই, এরকম মানুষ আমার জানাজা পড়াইতে হবে। যে শর্তগুলা দিছিলেন তার ভিতরে হলো এই একটা শর্ত এটা। তার মানে চক্ষু দেওয়ার পরেও গুনাহ না করাটা এটা আশ্চর্য, সে পুরস্কার পাওয়ার উপযুক্ত। চোখ নাই, পরনারী দেখে নাই, এইটা কোনো ক্রেডিট না। সার্থকতা হলো ওইটা, সফলতা হলো এইটা যে চোখ আল্লাহ দিছে, তারপরও আল্লাহ নারাজ, এ কারণে খালাতো বোন মামাতো বোন ছায়া দেখে নাই। ফিরিস্তাদের জীবনে কোনো গুনাহ নাই, জিনদের গুনাহ আছে, মানুষের গুনাহ আছে। কারণ ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, মানুষ বানানোর পরে মানুষকে আল্লাহ তাআলা নফস দান করেছেন, আবার তাকওয়াল্লাহ দান করেছেন। দুই জিনিস দিয়েছেন, খাহেশাত দান করেছেন, তার বিভিন্ন কিছু মনে চায়, এ চাওয়া যেটা এটা তারে দান করছেন।
ফিরিস্তারে এই চাওয়াটা আল্লাহ তাআলা দেন নাই। নফস নাই, কিন্তু জিন ইনসানের নফস আছে। জিনদের ভেতরেও কিছু আছে যারা নিজের নফসের খাহেশাত মতো চলে না, তারা আল্লাহর ইচ্ছা মতো চলে। এই জিন্নাতগুলো পাক জিন। মানুষ যেমন আল্লাহর জান্নাতে যাবে, ইমানদার পবিত্র জিন্নাতগুলাও আল্লাহর জান্নাতে যাবে। জিনদের ভেতরে যারা নেককার এরা জান্নাতে যাবে। এই আলেমদেরকে জেলখানায় নির্যাতন করেছে, স্বাধীনতার পরের ইতিহাসে এমন নিকৃষ্ট নির্যাতনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না ইতিহাসে। আল্লাহ বিচারও করছে, এমন ভাবে দেশ ছাড়ছে, তার দেশ ছাড়ার মতো দৃষ্টান্ত সারা দুনিয়াতে তালাশ করে পাওয়া যায় না। বর্তমানেও যারা দেশ চালায় অথবা চালাবে তাদেরকেও বলছি, হাসিনার থেকে শিক্ষা নিয়ে দেশ চালায়ও, ভালো থাকবা, জাতি জুতা পিটা করবে না। তাছাড়া গণভবনের ইট যেমন খুলেছে, যারা দেশে অনৈতিকতা, অরাজকতা, স্বাধীনতা বিরোধিতা করবে তাদের গায়ের চামড়া এ জাতি তুলে ফেলবে, চামড়া তুলে ফেলবে। সুতরাং আপনারা ওলামায়ে কেরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আওয়াজ করে বলেন, আছেন তো ইনশাআল্লাহ? ভাওতাবাজির দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, কোরআন সুন্নাহর বাংলাদেশ। আজকে যেমনে বসা আছেন, যেমনে দাঁড়ানো আছেন, ওলামাদের সাথে যে আছেন দেখাইবেন। একটা লোক যদি মাথা নাড়া দিচ্ছেন আমি ওঠার পরে হাত নামান। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।